নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, হিরো কোন দেশের কোম্পানি? ভারত, রাশিয়া, জাপান নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর হলো ভারত। যাওয়া যাক পরের প্রশ্নে। একটি মুরগি বছরে প্রায় কতগুলি ডিম পাড়ে? একশোটি, দেড়শোটি, দুশোটি নাকি তিনশোটি? সঠিক উত্তর হলো তিনশোটি। তো বন্ধুরা, এই রকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখুন। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন প্রাণী বাচ্চার জন্ম দিয়ে মারা যায়? ইঁদুর, বিচ্ছু, কাংড়া নাকি তেলাপোকা? সঠিক উত্তর হলো বিচ্ছু। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন দেশে একটিও টিকটিকি নেই? আমেরিকা, জাপান, আইসল্যান্ড নাকি কানাডা? সঠিক উত্তর হলো আইসল্যান্ড। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন দেশে প্লাস্টিকের নোট চলে? আফ্রিকা, ফিজি, নিউজিল্যান্ড নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কত বছর বয়সে বেশিরভাগ মানুষ বিষণ্ণতায় ভোগে? দশ থেকে পনেরো, আঠেরো থেকে তিরিশ, বত্রিশ থেকে চল্লিশ নাকি পঞ্চাশ থেকে ষাট? সঠিক উত্তর হলো আঠেরো থেকে তিরিশ বছর। বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্ন। কোন ফল খেলে ওজন কমে? আপেল, তরমুজ, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তর হলো আপেল। তো বন্ধুরা, আজকের জিকে আমি এখানেই শেষ করছি। তোমরা এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।